দর্শক, আমি আছি এই মুহূর্তে ঠাকুরগাঁও শহরের মধ্যে এত সুন্দর একটা রিসোর্টে উঠে আসলাম। এই রিসোর্টটার নাম হচ্ছে গিয়ে ব্যুরো বাংলাদেশ। আপনাকে ব্যুরো বাংলাদেশের চারপাশে একটু ঘুরে দেখাচ্ছি এই মুহূর্তে। এই যে এটা হচ্ছে বিল্ডিংয়ের, এই রিসোর্টটার ছাদের উপরের দৃশ্য। আপনাদের ফ্যামিলি নিয়ে আসলে বা ঘোরাঘুরি করতে আসলে এই রিসোর্টে আপনি থাকতে পারবেন। আপনাদেরকে দেখাতে যাচ্ছি রিসোর্টটা অনেক, মানে মনে হচ্ছে আমার, আমি এই মুহূর্তে বাংলাদেশে নেই। হ্যাঁ, এত সুন্দর রিসোর্ট। অনেক সুন্দর পরিবেশ, যেমনি পরিবেশ এমনি সুন্দরের বলতে ভুল হবে, অনেক অনেক সুন্দর। আপনি এই রিসোর্টে আসলে ঢাকা থেকে যদি ঠাকুরগাঁয় আসেন, ঠাকুরগাঁ বাস স্ট্যান্ডে নেমে আপনাকে টমটম বা সিএনজি করে আপনি ব্যুরো বাংলাদেশ রিসোর্ট বললে আপনাকে নিয়ে আসবে। ঠাকুরগাঁ বাস স্ট্যান্ড থেকে এখানে অটোতে করে আসলে 100 টাকা ভাড়া নেবে। এই যে আমার বাম পাশে আপনি দেখা যাচ্ছে, এই দেখুন, এই ডুপ্লেক্স বাড়িগুলি হচ্ছে গিয়ে সম্পূর্ণ আমেরিকায় যারা বসবাস করে, সেম আমেরিকা। মানে এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে আমি কি বাংলাদেশে আছি নাকি আমেরিকায় আছি। হ্যাঁ, এত সুন্দর রিসোর্ট, অনেক সুন্দর। এই যে এই যে আমি আছি এখন আমার রুমের সামনে। এ হচ্ছে আমার, এই যে এই রুমটা হচ্ছে গিয়ে আমার, হ্যাঁ, এই রুমের সামনে আপনাদেরকে দেখা যাচ্ছে, দেখছেন, এখানে রুম থেকে বাহিরে এসে আপনি নিরিবিলিভাবে বসতে পারবেন, একটু বাতাস খেতে পারবেন। এবং ফ্যামিলি নিয়ে যদি আসেন আপনি, ফ্যামিলির জন্য ভালো একটা রিসোর্ট হচ্ছে গিয়ে এই ঠাকুরগাঁ ব্যুরো বাংলাদেশ রিসোর্টটুকু। এই আপনার এই সিঁড়িগুলি দেখুন, এই যে পিছনের সাইডটুকু হচ্ছে গিয়ে, এটা গ্রামের মধ্যে হচ্ছে গিয়ে এই রিসোর্টটুকু করা হয়েছে। পরিষ্কার বলতে মানে অনেক পরিষ্কার। এই যে আপনাদেরকে এত সুন্দর পরিবেশ। আমি একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আপনি, এইটা হচ্ছে গিয়ে ভিতরের সড়ক, গাড়ি পার্কিং, গাড়ি নিয়ে সরাসরি আপনি এই যে রাস্তা দিয়ে এসে এখানে চলে আসতে পারবেন। একদম মেন রোড থেকে যদি ঢাকা থেকে আসেন তাহলে গাড়ি নিয়ে সরাসরি এই যে পিছনের পাশে হচ্ছে গিয়ে একটা বন আছে, এই যে অনেক সুন্দর। আমি এই যে আমি এই মুহূর্তে দেখাতে যাব আমার হচ্ছে গিয়ে রুমের ভিতরে, মানে রুমের ভিতরে কি কি আছে আপনাকে দেখাতে যাচ্ছি। আমার রুমটুকু দেখাচ্ছি আপনাদেরকে। আমার রুম হচ্ছে, এই হচ্ছে আমার রুম, 302 নম্বর রুম। এই যে আমার রুম, এই যে আমাদের মনির ভাই বসে আছে।
বেচা শুরু করছে আমারে।
আমি একটা রিসোর্ট নিয়ে কাজ করতেছি।
ভাবির নিয়ে আসতে হবে এখানে। এই যে এটা ভিতরের ওয়াশরুম। আপনি এই যে এখানে আপনি গোসল করার জন্য সম্পূর্ণরূপে বিদেশি।